শীতকালে কি আপনার ওজন কমে যাচ্ছে, নাকি আপনি অনেক দিন ধরেই চেষ্টা করছেন একটু ওজন বাড়াতে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না? ভাবছেন এই শীতে কিভাবে সহজে আর স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো যায়? তাহলে আজকের ভিডিওটা একদম আপনার জন্য। মাত্র পনেরো সেকেন্ডের এই হুকটা যদি আপনার মনে প্রশ্ন জাগিয়ে থাকে, তাহলে পুরো ভিডিওটা দেখুন, কারণ আজ আমি আপনাদের এমন কিছু গোপন টিপস দেব যা দিয়ে এই শীতে আপনি খুব সহজেই আপনার কাঙ্ক্ষিত ওজন অর্জন করতে পারবেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। শীতকাল মানেই উৎসবের মরশুম, মজার মজার খাবার আর আরামের সময়। কিন্তু অনেকের জন্য এই সময়টা ওজন কমে যাওয়ার একটা কারণ হয়ে দাঁড়ায়। আবার যারা ওজন বাড়াতে চান তাদের জন্য এটাই কিন্তু সেরা সুযোগ। কিন্তু না জেনে বুঝে ভুলভাল খেলে লাভের চেয়ে ক্ষতিই বেশি হতে পারে। অনেকেই মোটা হওয়ার জন্য প্রচুর ফাস্ট ফুড, ভাজাভুজি বা মিষ্টি খাওয়া শুরু করেন। ভাবেন বেশি ক্যালোরি মানেই ওজন বাড়বে। এটা আংশিকভাবে সত্যি, কিন্তু এর ফলে শরীরে শুধু চর্বিই জমে, মাসেল বাড়ে না। এর ফলে ডায়াবেটিস, কোলেস্টেরল, হার্টের সমস্যা সহ নানা রকম রোগ দেখা দিতে পারে। তাই শুধু মোটা হওয়া নয়, আমাদের লক্ষ্য হবে স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো। তাহলে চলুন জেনে নিই শীতে স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানোর সঠিক উপায়গুলো কি কি। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হল আপনার ডায়েটে পরিবর্তন আনা। দিনের শুরুটা করুন একটা পুষ্টিকর ব্রেকফাস্ট দিয়ে। আপনার সকালের নাশতায় রাখুন দুধ, ডিম, ওটস, সাথে কিছু বাদাম আর খেজুর। এগুলো আপনাকে সারা দিনের জন্য শক্তি দেবে এবং মাসেল তৈরিতে সাহায্য করবে। অনেকেই সকালে তাড়াহুড়োয় নাশতা এড়িয়ে যান, এটা কিন্তু ওজন বাড়ানোর পথে সবচেয়ে বড় বাধা। এরপর আসি দুপুরের খাবারে। আপনার লাঞ্চে অবশ্যই ভাত বা রুটির সাথে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন রাখুন, যেমন মাছ, মাংস বা ডাল। সাথে রাখুন প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি। সবজি হজমে সাহায্য করে এবং শরীরকে প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেলস সরবরাহ করে। শীতে বাজারে নানা রকম সবজি পাওয়া যায়, যেমন পালং শাক, গাজর, বিট, মটরশুঁটি। এগুলো আপনার খাবারের তালিকায় যোগ করুন। বিশেষ করে বিটের রস ওজন বাড়াতে দারুণ কার্যকরী। শুধু তিন বেলা খেলেই হবে না, ওজন বাড়াতে হলে আপনাকে ছোট ছোট মিল নিতে হবে। অর্থাৎ সকাল ও দুপুরের খাবারের মাঝে এবং দুপুর ও রাতের খাবারের মাঝে হালকা কিছু খান। এই সময় আপনি ফল, দই বা বাদাম বা স্বাস্থ্যকর স্মুদি খেতে পারেন। কলার স্মুদি ওজন বাড়ানোর জন্য খুব ভালো একটা অপশন। একটা কলা, এক গ্লাস দুধ, এক চামচ পিনাট বাটার আর কয়েকটা বাদাম একসাথে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি আর হাই ক্যালোরি একটা স্মুদি।
এবার কথা বলা যাক রাতের খাবার নিয়ে। অনেকেই ভাবেন রাতে বেশি খেলে ওজন বাড়ে। এটা ঠিক, কিন্তু ঘুমানোর ঠিক আগে ভারী খাবার খেলে হজমের সমস্যা হতে পারে। তাই ঘুমানোর অন্তত দুই থেকে তিন ঘন্টা আগে রাতের খাবার শেষ করুন। রাতেও ভাত বা রুটির সাথে প্রোটিন এবং সবজি রাখুন। আর শোবার আগে এক গ্লাস গরম দুধে এক চামচ মধু বা এক চিমটি হলুদ মিশিয়ে খেতে পারেন। এটা ভালো ঘুমে সাহায্য করে এবং শরীরকে ভেতর থেকে পুষ্টি যোগায়। ওজন বাড়ানোর জন্য কিছু বিশেষ খাবার আপনার ডায়েটে রাখতেই হবে, যেমন ঘি। খাঁটি ঘি স্বাস্থ্যকর ফ্যাটের দারুণ উৎস। প্রতিদিন ভাতের সাথে এক চামচ ঘি খেতে পারেন। এছাড়া পিনাট বাটার, আলু, মিষ্টি আলু আর বিভিন্ন ধরনের বাদাম যেমন আমন্ড, আখরোট আপনার খাবারের তালিকায় যোগ করুন। এগুলো ক্যালোরি ডেন্স খাবার, যা অল্প পরিমাণে খেলেও অনেকটা শক্তি ও পুষ্টি দেয়। এখন কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা নিয়ে কথা বলি। ওজন বাড়ানোর জন্য কখনোই প্রসেসড ফুড বা বাইরের ভাজা খাবারের উপর নির্ভর করবেন না। এগুলো সাময়িকভাবে আপনার ওজন বাড়ালেও ভবিষ্যতে বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি করবে। চিনির পরিমাণ নিয়ন্ত্রণে রাখুন। মিষ্টি খেতে ইচ্ছে হলে ফলের রস বা স্বাস্থ্যকর মিষ্টি খান। আর সবচেয়ে জরুরি বিষয় হল ধৈর্য হারাবেন না। স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো একটা সময় সাপেক্ষ ব্যাপার। রাতারাতি কোনো পরিবর্তন আশা করবেন না। শুধু খাওয়া দাওয়া করলেই হবে না, এর সাথে হালকা ব্যায়ামও জরুরি। অনেকেই ভাবেন ব্যায়াম করলে তো ওজন কমে যায়। এটা একটা ভুল ধারণা। সঠিক ব্যায়াম আপনার মাসেল তৈরি করতে সাহায্য করে, যা ওজন বাড়াতে অপরিহার্য। আপনি হালকা ওয়েট ট্রেনিং বা বডি ওয়েট এক্সারসাইজ করতে পারেন, যেমন স্কোয়াট, পুশ আপ, লাঞ্জেস। এতে আপনার খিদে বাড়বে এবং যা খাবেন তা শরীরে সঠিকভাবে কাজে লাগবে। পর্যাপ্ত ঘুমও কিন্তু ওজন বাড়ানোর জন্য খুব দরকার। প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। ঘুমের সময় আমাদের শরীর নিজেকে মেরামত করে এবং মাসেল তৈরি করে। তাই পর্যাপ্ত ঘুম না হলে আপনার সব চেষ্টাই বৃথা যেতে পারে। আর হ্যাঁ, মানসিক চাপ থেকে দূরে থাকুন। অতিরিক্ত স্ট্রেস আমাদের হজম প্রক্রিয়াকে ব্যাহত করে এবং ওজন কমার একটা বড় কারণ। তাহলে বন্ধুরা, সংক্ষেপে বলতে গেলে শীতে স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতে হলে আপনাকে একটা ব্যালেন্সড রুটিন মেনে চলতে হবে। সঠিক খাবার, ছোট ছোট মিল, পর্যাপ্ত ঘুম, হালকা ব্যায়াম আর মানসিক চাপ থেকে মুক্তি। এই কয়েকটি বিষয় মাথায় রাখলেই আপনি এই শীতে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি এই টিপসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।